আচ্ছা, এখন হচ্ছে ইমেজ। ইমেজের মধ্যে প্রবেশ করতে আমরা দেখছি মোড। মোডের মধ্যে দেখুন grey scale and R G B, C M Y K and এখানে কালার মোডগুলো আছে। আর এখানে আছে হচ্ছে বিট, হ্যাঁ, চ্যানেল বিট। এখানে দেখতে পাবেন একটা বিষয় খুবই ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে অনেক সময় ক্লায়েন্ট সিএমওয়াইকে ক্লায়েন্টের কাজ দেয় বা আমাদের আরজিবি সিএমওয়াইকে দিয়ে দেয়, পরবর্তীতে আমরা আরজিবিতে রূপান্তর করে ক্লায়েন্টকে কাজগুলো দিতে হয়। এমন যদি হয়ে যায় ক্লায়েন্ট বলে দেয়, তাহলে আমাদের সিএমওয়াইকে যদি থাকে, এবার সিএমওয়াইকে থাকবে, যদি সিএমওয়াইকে থাকে তাহলে আরজিবিতে রূপান্তর করতে হবে। আর যদি এমন হয় যে সিএমওয়াইকে করতে গিয়ে, যেমন আমার আরজিবি ফাইল, এটাকে আমি সিএমওয়াইকে করে দেবো ক্লায়েন্টকে, তখন দেখুন এখানে কী কী অপশন আছে, ফ্ল্যাটেন, ক্যান্সেল, don't flatten. হ্যাঁ, তো এখানে আমরা যদি ফ্ল্যাটেন যদি দিই তাহলে যত লেয়ার আছে, যে লেয়ার তো কাজ করে তারপর ক্লায়েন্টকে দেবো, তাই না, তিন চারটা লেয়ার থাকবে। যদি আমরা মনে হয় যে না সবগুলো লেয়ার একটা লেয়ার রূপান্তর করবো তাহলে ফ্ল্যাটেনে দেবো। হ্যাঁ, আর হচ্ছে যদি মনে হয় যে না আমরা সবগুলো লেয়ারকে মানে যেভাবে লেয়ার আছে সেভাবে রেখেই আমরা আর সিএমওয়াইকে দেবো, তাহলে don't flatten এখানে ক্লিক করলেই অ্যান্ড ওকে ক্লিক করলেই আমাদের যেমনি লেয়ার আছে ঠিক সেভাবে লেয়ারটা থাকবে, সাথে শুধুই সিএমওয়াইকে হয়ে যাবে। আর এখানে don't show এখানে ক্লিক করে যদি আমরা ক্লিক করি ওকে দিই, তাহলে আর পরবর্তীতে যখন কাজ করবো সেটার কোনো কোনো ধরনের এই অপশনটা আসবে না, মানে don't show এর যে অংশটা আছে সেই অংশটা আর আসবে না। ওকে, আমি একটা আবার আর জিবিতে রূপান্তর করে ফেলছি। ওকে, আর অনেক সময় দেখা গেছে ষোলো বিট কিংবা এইট বিট দেয় ক্লায়েন্ট, বা অনেক সময় দেখা ষোলো বিট দেয় ক্লায়েন্টের কাজ আমরা এইট বিট করে দিতে হয়। আর কারণ হচ্ছে ষোলো বিট কাজগুলো অনেক ভারী হয়ে যায়। যদি ষোলো বিট দেয়, যদিও ক্লায়েন্ট পরবর্তী ষোলো বিট চায় কাজগুলো ষোলো বিটে আমাকে রিটার্ন দিতে হবে, তখন আমরা এইট বিট করে পরে আমরা কাজ করার পরে এইট ষোলো বিট করে দিই, কারণ ষোলো বিট অনেকটাই ভারী হয়ে যায় ফাইল, যেটা আমি ফটোশপে কাজ করতে অনেক প্রবলেম ফেস করতে হয়। তো যাই হোক, এখন দেখুন এই যে অপশনগুলো, এর কিন্তু আমরা আপনাদের এখানে এসে দেখার প্রয়োজন নেই, একটা শর্টকাট একটা ওয়ে আছে দেখার জন্য যে এটা এটা কোন বিটে আছে কিংবা কোন কালার মোডে আছে। হ্যাঁ, এটা দেখার জন্য আমরা দেখুন একটা অপশন যাচ্ছি, এই দেখুন ফাইলের পাশে আট জিবি আর এইট, এখানেও দেখুন এই ফাইলটা এই যে আট জিবি এইট, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আট জিবি এইট। এখন কথা হচ্ছে যে আট জিবি এইট এখানে যদি সিএম ওয়াইকে হয়ে থাকে তাহলে এই পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আট জিবি এটা সিএম ওয়াইকে হয়ে থাকবে, এই এইটের জায়গায় ষোলো থাকবে যদি ষোলো বিটে ফাইলটা থাকে, কেমন? তাহলে আমরা শর্টকাটে এখানেই দেখেই বুঝতে পারবো যে এটা কোন মোডে আছে আর কোন বিটে আছে, কেমন? ওকে, আমরা এখন তাহলে চলে যাচ্ছি হচ্ছে মোড, আমরা বুঝতে পারছি এখানে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্টে এই অপশনের মধ্যে সবগুলো কালারের জন্য কালারের জন্য আমরা কালার যখন করি তখন এই কালারের এই অপশনগুলো আমরা কাজ করবো। তবে আমি যে কালারগুলো দেখাবো অ্যাডভান্স লেভেলের কালারের জন্য কিন্তু যত কালারই হোক এই সবগুলো অপশন কোনো প্রয়োজন হয় না, এই দুই থেকে তিনটা কালার যদি ভালো করে আয়ত্ত করতে পারেন, বা একটা, আমি বেশিরভাগ মানে সবসময় কাজ করি লেভেলস, লেভেলসটা আমার খুবই প্রিয় লাগে। আর হচ্ছে এটা এই একটা যদি ভালো করে বুঝতে পারেন তাহলে আপনার এখানে আর কিছু ধরার প্রয়োজন হবে না, ঠিক আছে। আর কিছু বিষয় আছে কি, কালারের জন্য কিছু সূত্র আছে, এই সূত্রগুলো যদি ভালো করে বুঝতে পারেন বা এগুলো আয়ত্ত করতে পারেন তাহলে আপনার পৃথিবীতে যত কালারই হোক কালার প্রবলেম থাকবে না আশা রাখি। অ্যান্ড আমি ঠিক ওই সূত্র ধরেই আপনাদের কালারগুলো দেখাবো, অ্যান্ড যেন কোনো ধরনের প্রবলেম না হয় কোনো সময়, কালারগুলো খুব সুন্দর ক্যাপচার করতে পারেন, কেমন? একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনার কালারগুলো দেখতে শিখতে পারবেন, কোনো প্রবলেম হবে না আশা রাখি। কাজ মানে ক্লাসগুলো করার পরে আপনাদের এই প্রবলেমগুলো একদম সলভ হয়ে যাবে। এখানে অটো টোন আছে, অটো কন্ট্রাস্ট আছে অ্যান্ড অটো কালার আছে। এগুলো আসলে অটো যে কাজগুলো আছে সেগুলো আমাদের কোনো দরকার নেই কাজগুলো দেখার জন্য, কারণ অটো টোন এটা আমরা ম্যানুয়ালি কাজ করব। অটো দিয়ে কাজ করা হচ্ছে আপনারা ভালো করে বুঝতে পারবেন না অটোতে কী কাজ করছে, এটা ক্যাপচার কেমন করছে, এটা নিজের মতো করে ক্যাপচার করছে, বাট এটা আমাদের প্রয়োজন নেই, আমরা ম্যানুয়ালি কাজ করবো, তার জন্য অটোগুলোতে আমরা ক্লিক করছি না আপাতত। অ্যান্ড নিচে যাচ্ছে ইমেজ সাইজ, ইমেজ সাইজ যদি দেখতে হয় তাহলে দেখুন অল্টো অল্টা অল্টার কন্ট্রোল I, এখানে ক্লিক করলে সংক্ষেপে আপনারা ইমেজের সাইজ কত আছে সেটা দেখতে পাবেন, ঠিক আছে। আর হচ্ছে এখানে আর কি দেওয়া আছে, ক্যানভাস সাইজ, কন্ট্রোল পি, এটা অবশ্যই আমি হয়তোবা নিজে দিয়েছি বোধহয়, এটা সংক্ষেপ, এটা কিন্তু ডিফল্ট আকারে এভাবে থাকে না, একটু অন্যরকম থাকে। যাই হোক, ইমেজ রোটেশন, আচ্ছা ইমেজ যদি ঘোরাতে হয় মানে ফ্লিপ করতে হয় কোনো দিকে হরিজন্টালের দিকে কিংবা ভার্টিক্যালের দিকে কিংবা উপরে বা নিচে যদি ঘোরাতে হয় তাহলে ইমেজটা এখানে ক্লিক করলে আপনারা ঘুরতে পারবেন যেদিকে হোক। হ্যাঁ, যদি মনে হয় হরিজন্টালটা মানে বামেরটা ডানে নেবেন, বাম দিকে তাকিয়ে আছে ডান দিকে নেবেন, তাহলে এখানে ক্লিক করলে হচ্ছে। আবার আরেকটা হচ্ছে, এটা আরেকটা আরেকটা শর্টকাট আছে কন্ট্রোল টি, কন্ট্রোল টি দিয়ে আমরা যখন ফ্রেসটা ইয়ে করলাম মানে ক্যাপচার করে নিলাম, অ্যান্ড এখানে ক্লিক করলে ফ্রেস ট্রান্সফার, অ্যান্ড এখানে যতটুকু যাই করতে চান, এই যে ফ্লিপ হরিজন্টাল ফ্লিপ ভার্টিক্যাল মানে উপর থেকে নিচে, বা আবার হচ্ছে এই হরিজন্টাল বামের থেকে বামের থেকে ডানে, এটা করতে গেলে এখান থেকে সহজে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর আমরা মূলত এই কাজটা ভালোভাবে করবো হচ্ছে সিমেট্রিকের সময়, খুব সংক্ষেপে খুবই দূর মানে খুব দ্রুতভাবে কীভাবে সিমেট্রিক করতে হয়, কীভাবে নাকি একটা শেপিং করতে হয়, ওই সময় এই হরিজন্টাল এই কাজটা আমরা করব। তখন তখন আমরা জেনে যাবো আসলে এটা কাজটা কত দুর্দান্ত, কেমন, আর ভার্টিক্যালের কাজগুলো। ওকে, ট্রিম, ট্রিমটা হচ্ছে আমরা সিলেকশন করে যখন এই কাজগুলো করব, তো সিলেকশন যখন ব্যাকগ্রাউন্ড রিমুভ করব তখন আমরা ট্রিমের কাজটা দেখব, কারণ ট্রিমটা হচ্ছে ময়লা যদি থাকে বাইরে তাহলে এটা ক্যাপচার করতে পারে যে ময়লা আছে, তো এটা আমরা ওই সময় দেখব। এখানে ডুপ্লিকেট যদি আমরা ক্লিক করি তাহলে দেখা যাচ্ছে যে কী হচ্ছে, এখানে সেট সেট হচ্ছে, তার মানে হচ্ছে আমাদের এখানে ট্যাবের যে সেটটা, এটা একটা সেট, হ্যাঁ ট্যাবের সেট, এটা এই ট্যাবটাকে আলাদাভাবে একটা সেট করে নিচ্ছে। যখন আমরা ওকে যদি দেই তাহলে দেন একটা আলাদা ট্যাব করে নিয়েছে, ঠিক আছে। যদি আমরা একই লেয়ার রেখে আরেকটা ট্যাব করতে চাই তাহলে আমরা এখানে ক্লিক করলে আরেকটা ট্যাব অটোমেটিক খুলে যাবে, ওপেন হবে আর কি। ওপেন হলে আমরা এখানে আবার কাজ করতে পারবো। যদি আমরা আরেকটা ওই লেয়ার মানে আরেকটা ট্যাব নিতে চাই, একই ফাইলের একই কাজ থাকবে, শুধু আরেকটা ট্যাব নিব, তাহলে আমরা এখানে ক্লিক করতে পারি ডুপ্লিকেটে। Okay, apply image and calculations, এগুলো হচ্ছে আমরা যখন বিউটি টাচ করবো তখন এটা কাজে লাগবে। তো এখন আমরা এগুলোতে আর টাচ করি না। অ্যান্ড এখন আমরা চলে যাচ্ছি লেয়ারে। লেয়ারে যদি যাই তখন দেখুন নিউ, নিউর মধ্যে আমরা কয়েকটা কাজ দেখব। সেটা হচ্ছে গ্রুপ, এটা তো আমরা কন্ট্রোল জি দিলে গ্রুপ হয়ে যাবে, সেটা আমরা কাজের সময় দেখব। অ্যান্ড লেয়ার ফ্রম ব্যাকগ্রাউন্ড, এটা আমরা এখানেই দেখতে হবে, কারণ হচ্ছে এখানে এই অপশনটা এখানে ক্লিয়ারলিভাবে নেই। তো আমরা এখানে ক্লিক করছি, যেমন মনে করেন যে ক্লায়েন্ট কিছু লেখা আছে এখানে ব্যাকগ্রাউন্ডে, মানে যাই কি লেখা থাকুক ক্লায়েন্ট দিয়ে দিয়েছে, বাট এটাকে আমরা ব্যাকগ্রাউন্ড করে ফেলবো। অ্যান্ড ব্যাকগ্রাউন্ড করার জন্য কী করবো, ব্যাকগ্রাউন্ড করার জন্য ক্লিক করে এখানে লেয়ারে আসবো, new layer and background layer, এখানে ক্লিক করলে এটা ব্যাকগ্রাউন্ডে রূপান্তর হয়ে যাবে, কেমন? এটা হচ্ছে কাজটা এটা। অ্যান্ড নিউ লেয়ার, অ্যান্ড এখানে আর কিছু দেখার নেই। অ্যান্ড ডুপ্লিকেট লেয়ার, অ্যান্ড আরেকটা লেয়ার যদি নেই তাহলে এখানে ডুপ্লিকেট লেয়ার, এখানে ক্লিক করলে আরেকটা লেয়ার অটোমেটিক নিয়ে নেবে। তো এটা আমরা হাতে শর্টকাটেই নিব, এখন দেখার কিছু নেই। আচ্ছা, ডুপ্লিকেট লেয়ার আমরা ক্লিক করি তাহলে দেখুন এখানে লেয়ার ওয়ান কপি হয়ে আরেকটা লেয়ার নিচ্ছে। তো আমরা এখানে এটা তো এভাবে অপশনে নিব না, কন্ট্রোল জেড ক্লিক করবো, আরেকটা লেয়ার নিয়ে নেব। তো যাই হোক, এখানে আমরা বুঝতে পেরেছি। অ্যান্ড লেয়ার স্টাইল, লেয়ার স্টাইলে যে গ্রেডিয়েন্ট কিংবা এই শ্যাডো, এইগুলোর ক্ষেত্রে এই অপশনটা কাজে কাজে লাগে, খুবই কাজে লাগে, কাজের একটা অপশন এই এই অংশগুলো। তো এই অংশগুলো যে কাজগুলো আছে ড্রপ শ্যাডো বা এই শ্যাডোগুলো, এই কাজগুলো আমরা আবার এখানে আছে স্ট্রোক, স্ট্রোকগুলো খুবই ইম্পর্টেন্ট, অ্যান্ড শ্যাডো, অ্যান্ড এগুলো আসলে আমরা এখানে দেখবো না, এখান থেকে আমরা এই অপশনে আসলে এখানে সবগুলোই আছে, এখানে যা আছে সবগুলো এখানে আছে, তো আমরা এখান থেকে কাজটা করব। তো এখানে আমরা আর দেখছি না নিউ লেয়ার, সলিড লেয়ার, এগুলো আর দেখার দরকার নেই। Okay, vector, smart object, convert smart object, সেখানে যেটা আমরা দেখতে পেলাম কিছুক্ষণ পূর্বেই। Okay, group, aligned, margin and flatten image. Okay, এখানে আর এমন কিছু নেই, দেখছি না যে এইটা আমাদের কোনো কাজে লাগবে, বেশি ইম্পর্ট্যান্ট। তো আমরা আবার সামনে যাচ্ছি। হ্যাঁ, ট্যাব, ট্যাব কোনো প্রয়োজন নেই। সিলেক্ট, সিলেক্টে যাবো। সিলেক্টে গিয়ে কয়েকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে কালারেন্স।
কালার রেঞ্জটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। সেটা কালার যখন নাকি আমরা একটা, যেমন এটা ব্ল্যাক কালার, এটা যদি আরেকটা স্টেপ হোয়াইট কালার থাকতো তাহলে আমরা এই কালার রেঞ্জটা খুব মানে একটা ক্লিক করে সাদাটা বা হোয়াইট যে কালারটা আছে সেটাকে আমরা ক্যাপচার করতে পারতাম, সিলেকশানে রূপান্তর করতে পারতাম এক ক্লিকে, বা অনেকগুলো কালার সাদা কালার, কালার মধ্যে অনেকগুলো ছোটো ছোটো স্টেপ সাদা কালার বা কোনো একটা কালার, তো এটাকে সিলেকশনে পরিণত করতে হলে বা কালার রেঞ্জটা খুবই কাজ করবে। তো এগুলোর জন্য কালার কারেকশন করবে অ্যাডভান্স লেভেলের, তখন এটা এই কাজগুলো আমরা দেখব, খুবই দুর্দান্ত একটি কাজ। তো এখন আমরা নিচে যাচ্ছি রিফাইন মাস্ক, এটা হচ্ছে আমরা যখন নাকি রিফাইনে মাস্কিং করবো তখন আমরা শিখে নিব রিফাইন মাস্কটা কীভাবে করে, অ্যান্ড এগুলো হচ্ছে ওই সময় কাজ। হ্যাঁ, এরপর হচ্ছে কি ওকে, তো এখানে আমাদের মোটামুটি এতটুকুই কাজ ছিল, আর বাদ বাকি কাজগুলো সেটা আমরা কাজের সময় প্রয়োজন হয় তখন আমরা দেখবো। কেমন ফিল্টার, ফিল্টারের মধ্যে এখন দেখুন ফিল্টার গ্যালারির প্রয়োজন নেই। লিকুইফাই, লিকুইফাইটা হচ্ছে control shift control X default আকারে দেওয়া থাকে। তো আমরা এই যখন লিকুইফাই করতে যাব তখন শিফট অল্টা এক্স ক্লিক করব, অ্যান্ড এখানে ক্লিক করতে আমরা লিকুইফাইয়ের যে অপশনটা আছে সেটা আমরা দেখতে পাবো, লিকুইফাই করতে পারবো। লিকুইফাইয়ের যে অপশনগুলো আছে সেটা ডিটেলস একটা আলোচনার বিষয়। তো এই কাজগুলো আমরা কাজগুলো যখন করব তখন এই বিষয়গুলো আগে ভালো করে জানবো যে কোন টুলসটা কি কাজ, কাজগুলো জেনে তারপর একদম সুন্দরভাবে কাজগুলো দেখবো অ্যান্ড শিখবো। তাহলে আমাদের এই টুলগুলোতে যদি ভালো করে শিখতে পারি তার মানে লিকুইফাই একদম কোনো ধরনের প্রবলেম থাকবে না, সেটা কাজের সময় আমরা দেখে নেব। তো আমরা একটু সামনে এগিয়ে যাচ্ছি। তো ওয়েল পয়েন্ট, এটা আমাদের মূলত ওয়েল পয়েন্ট দিয়েও আমরা ইয়া জুয়েলারি রিটাচ করতে পারবো, এটা একটা অপশন আছে। Liquify and বেশ বেঞ্চ ভ্যানিশিং পয়েন্ট, ভ্যানিশিং পয়েন্টের কাজটা হচ্ছে মূলত একটা ইমেজকে যখন রিপ্লেস করে, একটা বাঁকা ইমেজ বা সোজা একটা স্টেপে রিপ্লেস করবে, তখন এটা খুব সুন্দরভাবে ক্যাপচার করে নেয় কীভাবে সোজা বসবে। তো যাই হোক, এই বিষয়টা আমরা কাজের সময় দেবো, কারণ এইগুলো কাজগুলো এখন যদি প্র্যাকটিক্যালি দেখতে চাই তাহলে একটা অপশন দিয়ে আমরা অনেকক্ষণ কাজ করতে হবে, পাঁচ ছয় মিনিট চলে যাবে। তখন ব্লার, হ্যাঁ ব্লারের মধ্যে গ্রেশন ব্লারটা কাজে লাগবে মূলত আমাদের শেডুর ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট কাজ করবে। এটা এটার কাজ কিন্তু একদম সবসময় থাকবে, যতই শেডু করি সবসময় এর কাজগুলো থাকবে। অ্যান্ড মোশন ব্লারটাও থাকবে। অ্যান্ড এখানে সারফেস ব্লার এগুলোর প্রয়োজন নেই, অ্যান্ড এখানে আর কোনো প্রয়োজন নেই। এখানে কাজ আছে অনেক, ডিস্ট্রোট এখানে আমাদের কাজ নেই, বাট এখানে কাজগুলো যে কাজগুলো আছে সেটা আমাদের অন্যান্য কাজেও যখন কাজ করি তখন দেখতে পাবেন, এগুলো তো দু একটা কাজে আমরা টাচ করব। নয়েজ, নয়েজ তো খুবই ইম্পর্টেন্ট, ডাস্ট অ্যান্ড স্ক্র্যাচ কাজ করার জন্য যখন আমরা রিটাচ যখন করবো, ডাস্ট ডাস্ট আছে তখন ডাস্ট স্ক্র্যাচ দিয়ে কিন্তু আমরা ডাস্টগুলোকে রিমুভ করব। তো এটার মধ্যে কিছু ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কি, এটা অপাসিটি বিষয়টা অনেকে মানে টলারেন্সের বিষয়টা অনেকেই কিছুই জানে না যে টলারেন্স কতটুকু রাখলে কি হয় বা কী বা বিষয় অনেক কিছুতে আসলে এটা অনেক কিছু বোঝার আছে। সিনিয়র হয়ে গেছে বিধায় যে উনি ডাস্ক সম্পর্কে অনেক ভালো জানে এই বিষয়টা খুবই মানে এই বিষয়টা এমনটা না, অনেকেই এই বিষয়টা অনেকটাই অবহেলার মধ্যে রাখে যে মারছে মুখস্থ কিন্তু কোনটা কী কাজ করে এটা অনেকে জানে না, একবার অজানা অনেকের কাছে। তো আমি এটা নিয়ে একটু ডিটেলস আলোচনা করবো আপনাদের যখন কাজগুলো করব যে কোন সময় কতটুকু টলারেন্স রাখলে, কতটুকু অপাসিটি রাখলে কতটুকু ভালো পারফরমেন্স পাবেন এটার এই কাজটায়, এই বিষয়গুলো আমি ডিটেলস আলোচনা করবো রিটাচের সময়, কেমন। অ্যান্ড অ্যাড নয়েজ, এটা যদি কোনো ধরনের ব্লার হয়ে যায় তখন অ্যাড নয়েজটা দিয়ে কীভাবে আমরা ব্লারটাকে রূপান্তর করবো টেক্সচারে সেটা আমরা এটাতে দেখব। হ্যাঁ, এখন আমরা নিচে চলে যাচ্ছি রেন্ডার শার্পান, শার্পান দিয়ে আমরা ক্লিয়ার করবো আর কি। ইমেজ যদি গুলো হয়ে যায় রিটাচ করতে তখন আমরা শার্পানটা দিয়ে ক্লিয়ার করবো। এটা তো অনেকটাই ক্লিয়ার করার জন্য এর পার্সেন্টেজ আছে, কোন সময় কোন পার্সেন্টেজ পার্সেন্টেজটা রাখতে হবে, কোন সময় কীভাবে কী করতে হবে সেই বিষয়গুলো আমরা আলোচনা করব ডিটেলস যখন নাকি আমরা কাজগুলো করব। হ্যাঁ, স্টাইলিশ ভিডিও আদার্স অ্যান্ড এর হাইপাস, হাইপাসটা দিয়ে আমরা কাজ করতে পারি কয়েকটা। যখন ভিডিও যখন আমরা ইয়ে যখন আমরা বিউটি রিটাচ গ্ল্যামার রিটাচ করবো তখন এটাতে দুর্দান্ত কিছু কাজ আছে, সেই কাজগুলো আমরা দেখব। ভিউ, ভিউর মধ্যে চলে আসলাম। এখন আমরা প্রো হিসেবে এখানে কোনো কাজ নেই। এখন zoom in zoom out and এগুলো তো যখন কাজ করবো তখন বুঝতেই পারবেন জুম কীভাবে করতে হয়, কন্ট্রোল প্লাস আউট এটা। হ্যাঁ, okay, screen mode, screen mode আমাদের প্রয়োজন নেই, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ডে খুবই ভালো দেখায়, ফুল স্ক্রিন মোড প্রয়োজন নেই আমাদের। হ্যাঁ, কন্ট্রোল এক, আর এটা হচ্ছে এক্স টাচ এইচ প্রয়োজন নেই আমরা দেখার। পিক্সেল গ্রিড, এখন ওই পিক্সেলের বিষয় সেটা আমরা কাজের সময় দেখবো, কেমন। রোলস অ্যান্ড লক, এখানে দেখুন লক গাইড, আমি যখন গাইড ফালাই আমরা গাইডটাকে যখন আমরা লক করে ফেলি, হ্যাঁ লক করে ফেলি তখন এই গাইডটাকে আর সরানোর সরাতে পারা যায় না, মানে এটাতে কোনো ক্যাপচার হচ্ছে না যে এটা সরাবো। হ্যাঁ, সরানোর জন্য এটা লক হয়ে গেছে। তখন যদি আবার এই লকটা ক্লিক করে আবার লকটা উঠিয়ে দিই তখন আমরা এটাকে অনায়াসে উপরে নিয়ে যাচ্ছি, নিতে পারছি, কেমন। আর এখানে দেখুন আরেকটা হচ্ছে নিউ গাইড, নিউ গাইডের গাইডগুলো হচ্ছে এই গাইডের যে বিষয়গুলো, এই গাইডের বিষয়গুলো হচ্ছে আমরা যখন নাকি রিসাইজ করব, গাইড ফেলবো না মানে কত পিক্সেল নিচে গাইডটা পড়বে, এগুলো হচ্ছে পিক্সেলের বিষয়, কত পিক্সেল নিচে পড়বে এই পিক্সেল বা এখানে পিক্সেলটাকে দিতে হবে, তাহলে পিক্সেলটা আসবে। এখানে ক্লিক করে এখানে রাইট বাটনে ক্লিক করলে কিন্তু এই অপশনটা আসছে পিক্সেল। পিক্সেলে দিয়ে আমরা সবসময় কাজ করবো অবশ্য পিক্সেলেই, ইঞ্চি বা এগুলো কাজ লাগবে না, পেশেন্ট পার্সেন্টটা অবশ্য কিছু সময় লাগবে, সেটা আমরা রিসাইজের সময় দেখবো। হ্যাঁ, তবে এখানে দেখুন এই যে নিউ গাইড, এখানে যদি পিক্সেল এখন পিক্সেল চলে আসছে, কেমন, মানে একশো পঞ্চাশ দেই, যদি এখানে নিউ গাইড, এখানে যদি একশো পঞ্চাশ দেই, একটা পঞ্চাশ দেওয়াতে দেখুন নিচের দিকে এই যে ভার্টিক্যালে পড়েছে, ঠিক আছে, ভার্টিক্যালে পড়েছে। এটা হচ্ছে নির্দিষ্ট করে ভার্টিক্যালে ফেলবেন নাকি এটা হরিজন্টালে ফেলবেন, ঠিক আছে। এই নাম্বারে একটা বিষয় রয়েছে। তো এগুলো আমরা যখন নাকি গাইড প্রয়োজন হবে, মানে যখন আমরা রিসাইজ করব তখন এই গাইডগুলো প্রয়োজন হবে, তখন আমরা একদম বিস্তারিত আলোচনা করবো এটা নিয়ে। আচ্ছা, উইন্ডোর এখন উইন্ডোর বিষয়টা আমরা পুরোপুরি ক্লিয়ার হই। এটা মোস্ট ইম্পর্ট্যান্ট। সেটা হচ্ছে যখন আমরা দেখুন অ্যাকশান, অ্যাকশানের কিন্তু এখানে কোনো প্যানেল নেই। তো আমরা যদি অ্যাকশানে ক্লিক করি তখন এখানে প্যানেল চলে আসছে, যে অ্যাকশান আমরা ক্রিয়েট নেই বিদায় অ্যাকশানগুলো নেই এখানে, তবে খালি দেখাচ্ছে। তো এখানে এই যে বিষয়টা হচ্ছে টিক দিলেই আমাদের ওয়ার্ক স্পেসটার মধ্যে এসে একটা প্যানেলটা ফিট হবে। আবার যদি এখানে ক্লিক করি, টিকটা উঠিয়ে দিই, তখন আমরা চলে যাচ্ছে। আবার হচ্ছে এখানে আনার পরে আবার যদি এখানেও ক্লিক করি ক্লোজে, তাহলে আবার চলে যাবে। আবার যদি দেই তখন আবার যদি চাই যে না ক্লোজ করবো না, এখানেই রাখবো, তো ছোটো একটা আইকনের মধ্যে করে রাখবো, তখন আমরা এই যে অপশনটা আছে এখানে ক্লিক করলে ছোট একটা অপশনে পরিণত হয়ে যাবে। তখন আমরা এটাকে একটা সাইড করে কোনো একটা স্থানে রেখে দিতে পারি, যেন আমার ওয়ার্ক স্পেসটা ফুল থাকে। তো যদি প্রয়োজন না হয় তাহলে ছোটো করে নেবেন, কারণ হচ্ছে কি আমরা যত পরিমাণে ওয়ার্ক স্পেসটা ফুল রাখতে পারি তত কাজ করে আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন, না হলে অগোছালো লাগে। এখানে কিন্তু আরেকটা জিনিস কি, এখানে দেখুন।